রঙে তুলি আর সৃজনশীলতায় ভরে উঠল মালদা শহরের বৃন্দাবনী মাঠ আগামী চোদ্দ নভেম্বর থেকে শুরু হতে চলা মালদা উৎসব দু হাজার পঁচিশের অগ্রদূত হিসেবে বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো প্রতি বছরের মতোই বিশাল অঙ্কন প্রতিযোগিতা শহরের বিভিন্ন বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে নিজেদের শিল্প প্রতিভার পরিচয় তুলে ধরে এই অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হলো বহুল প্রতীক্ষিত মালদা উৎসবের উদ্যোক্তা তথা মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস জানান প্রতি বছরের মতো এই বছর মালদা উৎসবের সূচনা করলাম অঙ্কন প্রতিযোগিতা দিয়ে মূল অনুষ্ঠান শুরু হবে আগামী চোদ্দ নভেম্বর থেকে চলবে টানা তিন দিন ধরে এবছর জেলার পাশাপাশি কলকাতার নামে শিল্পীরাও মঞ্চে পরিবেশনা করবেন এছাড়াও তিনি জানান উৎসবে থাকছে বিশাল হস্তশিল্প মেলা গৌরবঙ্গ নিউমিস দুষ্প্রাপ্য সামগ্রীর প্রদর্শনী এবং সংস্কৃতির ঐতিহ্য তুলে ধরা নানা আয়োজন মালদার ঐতিহ্য ও সংস্কৃতিকে আরও প্রসারিত করাই এই উৎসবের মূল উদ্দেশ্য আমাদের জেলার ঐতিহ্য এবং জেলার গৌরব এই মালদা উৎসবে প্রতি বছরই আমাদের এই বৃন্দামণি মাঠে অনুষ্ঠিত হয় কাল থেকে মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আজকে এখানে মেগা আর্ট কম্পিটিশান হচ্ছে যেখানে প্রায় দু হাজারের উপরে ছাত্রছাত্রী মালদার শতরা তারা আজকে মেগা আর্ট কম্পিটিশানে অংশগ্রহণ করেছে এবং কাল থেকে মালদার আপামর মানুষকে আমি আমন্ত্রণ জানাই এই মালদা উৎসবে আসার জন্য এখানে কোনো ভিআইপি কার্ডও নেই এখানে কোনো আমন্ত্রণ পত্রও নেই এখানে উৎসবে আসার জন্য কোনো ধরনের পাশেরও ব্যবস্থা নেই সবার উৎসব সবাই আসবে কোনো উন্মুক্ত প্রাঙ্গণ এবং এখানে শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয় জেলার শিল্পীদের অনুষ্ঠান থাকছে ঠিক তেমন মালদার বাইরে থেকে বহিরাগত কলকাতা থেকেও বেশ কিছু নামী শিল্পীরা আসছেন তার পরিচয় আপনারা সবাই পেয়ে গেছেন এবং তার সাথে সাথে এখানে হস্তশিল্পের সম্ভার বিভিন্ন ধরনের স্বনির্ভর গোষ্ঠীদের উদ্যোগে আয়োজিত এখানে গৌরবঙ্গা নিউনিসিপাইটিক অ্যাসোসিয়েশন দ্বারা এখানে প্রদর্শনী হবে দুস্প সামগ্রী এছাড়াও ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এখানে বিভিন্ন ধরনের সরঞ্জাম মালদার বিভিন্ন সংস্কৃতি বিষয়ে দীর্ঘ বছর ধরে যারা কাজ করেছেন সেই ধরনের দশজন ব্যক্তিকে বিভিন্ন বিষয়ের উপরে সংগঠিত করা হবে এবং আপামন মালদাবাসীকে আমায় আরও একবার এই উৎসবে সামিল হওয়ার আহ্বান